ঘুমের ওষুধ বা স্লিপিং পিল আমাদের কি খাওয়া উচিত, বা ঘুমের ওষুধ কি হার্টের কোনো ক্ষতি করে? কাদের ক্ষেত্রে ঘুমের ওষুধ আমরা প্রেসক্রাইব করি, কাদের ক্ষেত্রে ঘুমের ওষুধ খেতেই হয়, বা ঘুমের ওষুধের কি কি সাইড এফেক্ট, ঘুমের ওষুধ কতদিন খাওয়া সেফ, কতদিন খেলে প্রবলেম হয় না, বা কতদিন আমরা চালাতে পারি, আবার কতদিনের বেশি ঘুমের ওষুধ খাওয়া ভীষণ ক্ষতিকর, প্রেগনেন্সিতে কি ঘুমের ওষুধ খাওয়া যায়? চলুন আজকে এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্ব। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. ঘুমের ওষুধ বা স্লিপিং পিল আমরা খাইনি হয়তো খুব কম মানুষই আছে, বা ঘুমের সমস্যা হয় না এরকম মানুষ খুঁজে পাওয়াই দায়। হ্যাঁ, ঘুমের সমস্যা যদি হয় তার ট্রিটমেন্ট যে ঘুমের ওষুধ সেরকম নয়। একজন মানুষের ঘুমের সমস্যা হচ্ছে মানে তার মস্তিষ্কে কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই তার ঘুমের সমস্যা হচ্ছে। যেমনি আমাদের শারীরিক রোগগুলি বিভিন্ন রকম সিমটমস হয়, যেমন গলব্লাডারের স্টোন যদি হয় তাহলে তার পেন অ্যাবডোমেন বা পেটে যন্ত্রণা হতে পারে, তেমনি ব্রেনের বা মস্তিষ্কের যে রোগগুলি হয় বা যে ডিসঅর্ডারগুলি হয় তার একটি কমন সিমটমস হচ্ছে ঘুমের সমস্যা। কিন্তু ঘুমের সমস্যা যদি হয় তাহলে কিন্তু আমরা ঘুমের ওষুধ খাবো না। তার কারণ এই ঘুমের ওষুধ যেগুলি হয় প্রধানত Benzodiazepine গ্রুপের যে ওষুধগুলি হয়, যেমন ক্লোনাজেপাম, লোরাজেপাম, অ্যালপ্রাজোলাম বা অক্সাজেপাম, যে ওষুধগুলি বাজারে চলতি বাজারে অ্যাভেলেবেল বা দোকানে ওভার the কাউন্টারে বিক্রি হয়, সেই ওষুধগুলি দুটি খুব গুরুত্বপূর্ণ প্রপার্টি আছে, খুব গুরুত্বপূর্ণ ধর্ম পালন করে। একটি হলো ডিপেন্ডেন্স তৈরি করে, একটি হচ্ছে টলারেন্স তৈরি করে। এই টলারেন্স কথার অর্থ হলো, আপনি ধরুন ঘুমের সমস্যা হলো, ওভার the counter কোনো দোকানে গিয়ে ওষুধ কিনলেন, ওষুধ খেলেন, প্রথমে ধরুন খেলেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, তারপর কিছুদিন পর দেখলেন যে না এই পয়েন্ট ফাইভ মিলিগ্রাম তার কাজ হচ্ছে না, তারপর আপনি ওয়ান মিলিগ্রাম কিনলেন, তার কিছুদিন পর দেখলেন কাজ হচ্ছে না, তারপর টু মিলিগ্রাম কিনলেন। এটা একদমই সেই অ্যালকোহলের নেশার মতো, যে প্রথমে যিনি শুরু করেন খুব অল্প অ্যালকোহল দিয়ে শুরু করেন, তারপর ক্রমশ এই পরিমাণটা বাড়তেই থাকে, ঠিক তেমনই একটা পরিস্থিতি শরীরের মধ্যে তৈরি হয়। সুতরাং এই ঘুমের ওষুধ নিজে থেকে খাওয়া ভীষণভাবে রিস্কি হয়ে যায় বা বিপজ্জনক হয়ে যায় আপনার জন্য। তখন এই ঘুমের ওষুধগুলির, এই Benzodiazepine গ্রুপের ওষুধগুলির একটা প্রধান সমস্যা হলো যে উইথড্রল হয়। উইথড্রল মানে যখনই আপনি ওষুধটা শুরু করছেন খেতে খুব ভালো লাগছে, বেশ একটা পজিটিভ ফিলিংস হচ্ছে, টেনশন কমে যাচ্ছে, কিন্তু যখনই আপনি ছাড়ছেন, ছাড়ার পরে একটা রেগে যাওয়া, খিটখিটে ভাব, ওইটা ছাড়া আমার ঘুম হচ্ছে না, ওটাই সবচেয়ে ভালো ছিল, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হলো উইথড্রল সিজার হতে পারে, মানে এই ওষুধটা বন্ধ করার জন্য মৃগী বা খিঁচুনির মতন সমস্যা আপনার এসে যেতে পারে। মেমোরি প্রবলেম বা রেসপিরেটরি ডিপ্রেশন বা কনস্টিপেশন বা ডায়রিয়া, এই ধরনের সমস্যা তো আছেই সাইড এফেক্টে। ঘুমের ওষুধ সম্পর্কে পেশেন্টদের মুখে বহু শুনি যে ডাক্তারবাবু এই ঘুমের ওষুধ দিলেন, ঘুমের ওষুধ তো আমার হার্টের ক্ষতি করে দেবে। এটা সব থেকে বড় ভুল ধারণা। কারোর যদি খুব স্ট্রেস বা খুব সিভিয়ার অ্যাংজাইটি, খুব বা মানসিক অস্থিরতা খুব বেশি থাকে বা ডিপ্রেশন বা হতাশার সমস্যা খুব বেশি থাকে, তাহলে কিছুদিনের জন্য দু সপ্তাহ বা তিন সপ্তাহের জন্য আমরা ঘুমের ওষুধটি প্রেসক্রাইব করি এবং তাতে আরো হার্ট ভালো থাকে। তার কারণ এই মানসিক অস্থিরতা বা এই মানসিক হতাশা যে পরিমাণে কর্টিসল লেভেল বাড়িয়ে দিয়ে হার্টের ক্ষতি করে, তার থেকে আমাদের এই ঘুমের ওষুধগুলোই বাঁচায়। সুতরাং ঘুমের ওষুধ খেলে হার্ট হার্টের সমস্যা হয়ে যায় বা অন্যান্য অর্গানের ক্ষতি হয়ে যায়, কিডনি, লিভার বা অন্যান্য যে অর্গানগুলো আছে সেগুলো ক্ষতি হয়ে যায়, এটা একদমই ভুল ধারণা। ঘুমের ওষুধ খেয়ে এরকম আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গের কোনো ক্ষতি হয় না। যখন আপনি কোনো নিউরোসাইকিয়াট্রিস্ট দেখাবেন তখন ডাক্তারবাবু থেকে জেনে নেবেন যে তিনি ওর মধ্যে কোনো ঘুমের ওষুধ লিখেছেন না লেখেননি। যদি ঘুমের ওষুধ লেখেন, ডাক্তারবাবু লিখলেন যে আপনি দু সপ্তাহ পরে দেখাতে আসবেন, আপনি ওই ওষুধটা খেয়ে ভালো আছেন বলে আর টাইম পাচ্ছেন না, আলটিমেটলি ডাক্তার দেখানো হচ্ছে না, টানা ওষুধটি হয়তো দেখা গেল যে দেড় মাস, দু মাস বা তিন মাস কন্টিনিউ করলেন, তখন দেখা যায় ডাক্তারবাবুর প্ল্যান ছিল যে দু সপ্তাহ পরে ঘুমের ওষুধটাকে বন্ধ করে দিয়ে প্রপার ট্রিটমেন্টটাকে চালু রাখা। আপনি যে নিজে থেকে ওষুধটা কিনে খেলেন টানা তিন মাস, তার জন্য আপনার এই যে ডিপেন্ডেন্স হয়ে যাওয়াটা, আর ঘুমের ওষুধ ছাড়া ঘুম হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি চলে আসার সম্ভাবনা থাকে। সুতরাং ডাক্তারবাবুদের যখন আপনি পরামর্শ নেবেন তখন অবশ্যই টাইমে ফলো আপ করবেন, যে সময় ডাক্তারবাবু দেখাতে যেতে বলবেন সেই সময় ডাক্তারবাবুর কাছে ফলো আপে গিয়ে প্রপার ট্রিটমেন্ট নেবেন। ঘুমের ওষুধ বা Benzodiazepine গ্রুপের ওষুধ একটানা এক মাসের বেশি খেলে তখন এই ফিজিক্যাল ডিপেন্ডেন্স চলে আসার চান্স থাকে। সুতরাং আমাদের ঘুমের সমস্যা যদি হয় তাহলে আমরা আমরা আমাদের ঘুমের বেসিক স্লিপহাইজিন যেটি সেটা মেনটেন করার চেষ্টা করব। এই বেসিক স্লিপহাইজিন সম্পর্কে আমরা একটি ভিডিও আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন, তাতে আপনারা জানতে পারবেন যে ওষুধ ছাড়া আপনারা কিভাবে ঘুমাতে পারেন। এবার এই ঘুমের সমস্যা যদি হয় তাহলে আমরা ফার্স্ট একজন নিউরোসাইকিয়াট্রিস্ট বা একজন সাইকোলজিস্ট দেখিয়ে অ্যাসেসমেন্ট করাবো যে আমার কোনো মানসিক রোগ আসছে না তো, যে যে এতদিন ধরে ঘুমের সমস্যায় ভুগছি, বা এই যে Benzodiazepine গ্রুপের ওষুধ, এই ওষুধগুলি আমরা চেষ্টা করি যাদের ক্ষেত্রে দিতে হয় একদম শর্টেস্ট ডিউরেশনের জন্য, মানে খুব অল্প সময়ে ওষুধটি ব্যবহার করে আবার ওষুধটি বন্ধ করে দিতে হয়। এক মাসের টানা এক মাসের বেশি যদি এই ওষুধটি কেউ খায় তাহলে তার ক্ষেত্রে ডিপেন্ডেন্স বা এই ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স হয়ে যাওয়ার চান্স থাকে। ফিজিক্যাল ডিপেন্ডেন্স মানে ওষুধটি না খেলে এই যে খিটখিটে ভাব, অস্বস্তি, ভালো লাগছে না, ডিপ্রেস লাগছে, এরকম সমস্যা আসতে পারে। আর মেন্টাল ডিপেন্ডেন্স মানে হচ্ছে ওই ওষুধটি খেলেই আমি ভালো ছিলাম, ওই ঠিক টাইমে যখনই ওষুধটি খেয়ে নিয়েছি তখনই আমার ঘুম আসছে, না হলে ঘুম আসছে না, এরকম একটা মেন্টাল ডিপেন্ডেন্স এসে যায়। অনেক সময় আমরা পেশেন্টদের ক্ষেত্রে পাই যারা বহুদিন ধরে খাচ্ছে, ওষুধের যদি কালার চেঞ্জ হয়ে যায় বা ওষুধের স্ট্রিপটার রং যদি চেঞ্জ হয়ে যায় তারা টেনশনে পড়ে যায় যে আমার ঘুমের ওষুধটা চেঞ্জ হয়ে গেল, ডাক্তারবাবু এবারে কি হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে যেতে পারে। সুতরাং ঘুমের ওষুধের একটা অভ্যাস তৈরি করে ফেলার আগে আপনাকে আগে অ্যাসেসমেন্ট করতে হবে। যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ঘুমের সমস্যা হওয়া মানে শুধু ঘুমের ওষুধ খাওয়া নয়, ঘুমের ওষুধ ঘুমের সমস্যা যদি হয় যে যে মানসিক রোগ থেকে আসছে তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। তাহলে কাদের ক্ষেত্রে ঘুমের ওষুধ আমরা প্রেসক্রাইব করি? কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে ক্রনিক insomnia তে তিনি ভুগছেন বা ডিপ্রেশনে খুব স্লিপ ডিস্টারবেন্স হচ্ছে, খুব অল্প দিনের জন্য আমরা প্রেসক্রাইব করি, বা অনেক সময় বাইপোলার ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া বা ক্রনিক সাইকোসিস, অন্যান্য যে সাইকোসিসগুলো হয় সেই সাইকোসিস যদি কেউ ভোগেন তখন আমরা ঘুমের ওষুধগুলো প্রেসক্রাইব করি। কারণ ওই পেশেন্ট ওই সমস্যায় যারা ভুগছেন তাদের মধ্যে মানসিক অস্থিরতাটা এতটাই বেশি থাকে যে এই অস্থিরতাটা কমানোর জন্য কিছুদিনের জন্য ঘুমের ওষুধ দেওয়া দরকার হয়, পরে আমরা প্রপার ট্রিটমেন্ট দিয়ে এটাকে সারিয়ে তুলি। অনেকে একটা ঘুমের ওষুধ নিয়ে ভুল ধারণা আছে যে মানসিক রোগের ওষুধ মানেই হচ্ছে ঘুমের ওষুধ, সেরকম নয়। মানসিক রোগের ওষুধগুলোতে একটু ঘুম ঘুম ভাব আসতে পারে, যেমন অ্যালার্জির ওষুধ খেলে ঘুম পায় তেমনি ঘুম আসতে পারে, কিন্তু যে Benzodiazepine গ্রুপের ওষুধগুলোই অ্যাকচুয়ালি প্রপার ঘুমের ওষুধ। কাদের জন্য ঘুমের ওষুধ খাওয়া একদমই চলবে না? যারা নেশা করেন, যারা স্পেশালি যারা অ্যালকোহল নেন বা যারা ক্যানাবিস নেন, তাদের জন্য ঘুমের ওষুধ একদমই চলবে না। তার কারণ তারা ওর সাথে যদি ঘুমের ওষুধ নেয় তাহলে তার ডবল পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার চান্স থাকে। প্রেগনেন্সিতে স্পেশালি ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারে ঘুমের ওষুধ খাওয়া একদম নিরাপদ নয়। যদি কোনো গর্ভবতী মায়ের ঘুমের সমস্যা হয় তাহলে তাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করতে হবে। সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করার পর প্রপার অ্যাসেসমেন্ট করে ডাক্তারবাবুই তার ম্যানেজমেন্ট দিতে পারবেন যে তার প্রপার ট্রিটমেন্ট করলে তার ঘুমটা আসবে, কিন্তু ঘুমের ওষুধ খাওয়া এই প্রেগনেন্সিতে খুব বেশি নিরাপদ নয়। এবার আসি বয়স্কদের ক্ষেত্রে। যারা ষাট ঊর্ধ্ব মানুষ, ষাট ঊর্ধ্ব মানুষদের ক্ষেত্রে দেখা যায় এই ঘুমের ওষুধ খাওয়ার পরে যে একটা ড্রাউজিনেস বা ঘুম ঘুম ভাব আসে, তার জন্য অনেকেই পড়ে যায়, পড়ে গিয়ে তাদের হাত পা ভেঙে যেতে পারে, অনেকেই রাত্রেবেলা টয়লেটে গিয়ে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন। সুতরাং এই খুব কশাসলি আমাদের ক্ষেত্রে ইউজ করতে হয় বয়স্ক মানুষদের ক্ষেত্রে। আর আপনারাও ওভার the counter কখনোই বয়স্ক মানুষদের ক্ষেত্রে ঘুমের ওষুধ কিনে খাওয়াবেন না। এই ঘুমের ওষুধ খেয়ে মানুষ যে ইনিশিয়াল আনন্দটা পান, যে তার যে মানসিক অস্থিরতাটা কমে যায় বা বেশ একটা ভালো লাগা ফিলিংস আসে, বেশ একটা ওয়েলবিং হয় নিজের মধ্যে, এই ফিলিংসটা অনেকে পার্মানেন্টলি চায়। তার জন্য অনেকে কি করে, এই ঘুমের ওষুধটা বেশ কিছুদিন চালানো শুরু করে, নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, এদিকে রোজ রাতে শোয়ার সময় একটা করে পিলস নিতে থাকে। তারপরে দেখা যায় এটা অনেক সময় অনেকের ক্ষেত্রে নেশায় পরিণত হয়। যাদের ক্ষেত্রে যারা জেনেটিক্যালি প্রোন টু অ্যাডিকশন, তাদের ক্ষেত্রে এই ঘুমের ওষুধ ভীষণ ডেঞ্জারাস। তারা একবার শুরু করলে আর বন্ধ করতে পারবেন না এবং ক্রমশ তাদের ডোজ বাড়িয়ে যেতে হবে, বাড়িয়ে যেতে হবে। একটা সময় গিয়ে আমরা অনেক ক্ষেত্রেই পাই যে তিরিশটা চল্লিশ অ্যালপ্রাজোলাম খাচ্ছে, চল্লিশটা অ্যালপ্রাজোলাম খাচ্ছে, এরকম পেশেন্টদেরও আমরা পাচ্ছি যারা তখন ছাড়তে চাইছেন বা তার বিভিন্ন সাইড এফেক্ট হওয়ার পরে তারা ওষুধ ছাড়ার চেষ্টা করছে। সুতরাং এইরকম যারা শুরু শুরু ঘুমের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান এবং যদি তার মনে হয় যে একটু ঘুমের ওষুধ খেলে বোধহয় ভালো লাগবে বা ঘুমটা এসে গেলেই আমি সুস্থ হয়ে যাবো, অনেকেই পেশেন্ট এসে আমাদেরকে বলেন ডাক্তারবাবু শুধু ঘুমটা আপনি ঠিক করে দিন, তারপর আমার আর কোনো অসুবিধা হবে না। তিনি আসলে বুঝতে পারেন না তার যে মানসিক রোগটি আছে তার অন্যান্য সিমটমসগুলো তিনি দেখতে পান না, তিনি শুধু ঘুমটাই বুঝতে পারেন যে হ্যাঁ আমার ঘুমের জন্যই যাবতীয় কিছু হচ্ছে। সুতরাং ঘুমের ওষুধ ওভার the counter না খেয়ে আপনারা যদি ঘুমের সমস্যা হয় তাহলে যে নন ফার্মাকোলজিক্যাল মেথডগুলি আছে, স্লিপহাইজিন বা ওষুধ ছাড়া যে চিকিৎসাগুলি আছে সেগুলি আপনারা নিজের জীবনে প্রয়োগ করুন এবং চেষ্টা করুন যে ঘুমের ওষুধের যে নেশার মধ্যে না পড়ে যাওয়া, এবং সমস্যা হলে তার নিকটবর্তী একজন নিউরোসাইকিয়াট্রিস্ট বা একজন সাইকোলজিস্টকে দেখিয়ে প্রপার অ্যাসেসমেন্ট করিয়ে তারপরে তার ট্রিটমেন্ট করানো, ট্রিটমেন্ট করিয়ে সুস্থ হয়ে ওঠা। ঘুমের সমস্যা যদি একটি রোগের সিমটমস হয় তাহলে তার ট্রিটমেন্ট আছে, বা insomnia শুধু ঘুমের সমস্যাটা যে রোগ সেই অ্যাসেসমেন্টটা একজন সাইকিয়াট্রিস্ট একজন সাইকোলজিস্ট করতে পারেন। তো সমস্যা হলে প্রপার অ্যাসেসমেন্ট এবং ট্রিটমেন্ট দুটোই খুব জরুরি। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ আরো বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে, এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। Thank you.